আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো দেখেন, ফলো করেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এস এস আঁক মাড়াই মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ এস এস আঁক মাড়াই মেশিন, যা জং ধরবে না। এবং এটা আপনারা কিভাবে বুঝবেন যে এগুলো এসএসের? আপনারা চুম্বকের সাহায্যে পরীক্ষা করে দেখে নিতে পারেন। এসএসের চুম্বক ধরে না, নন এসএস যেগুলো ওগুলো চুম্বক ধরে। তাই যারা এসএস আঁক মাড়াই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। তাই আখ মাড়াই মেশিন কিনুন, বেকারত্ব দূর করুন। আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, ঝিনাইদহ জেলার মহেশপুর বাকসপোতা নেপার মোড় শাখা। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিভিন্ন শাখা আছে। আমাদের একটি নতুন শাখা ঝিনাইদহ জেলা মহেশপুর বাকসপোতা বাজার নেপার মোড়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।